আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে গাছ থেকে স্বাদিনা পারবো, যেটাকে সাজনে বলে। এই যে গাছে স্বাদিনা ধরে আছে। এই যে এই বাঁশের আগার সাথে কাঁচি বান্ধিছি। এই কাঁচি দেয়া যেগুলো বাড়তি, মানে বাড়তি হয়েছে যেগুলা, সেইগুলো সাজিনা কাটে দিব, পারবো আর কি। ও মা গো, ওই গাছে মনে হয় বেশি বাড়তি না?
গাছে বেশি পাচ্ছি সে গাছ কত পার
সেটাই তো, কোন গাছে বেশি বাড়তি? সামনের গাছে?
আমি কিরকম দেখে
ও মা গো, যে রোদ লাগে না, মুখে রোদ লাগে রে। ওই সাইড থেকে পারা লাগবো। ফুল না আছে এখনো, এই যে ফুলও আছে এখনো। না, এর থেকেও পারা দেবো কিছু কিছু।
সব গাছে ফুল আছে,
হ্যাঁ, মোটামুটি সব গাছই ফুল আছে,
বাড়তি হয় সারে নাই তো।
সব গাছই ফুল আছে মোটামুটি। এটা ধরে এখন টান দিই। কাছের ধার আছে কি না আছে রে?
কি মানে আসি আছে।
হ্যাঁ,
ওই ভিডিও করতেছে থুবকে
কে তো ভালো কি করলাম?
বড়গুলো তো থাপা দেবো।
বালুন কি করবো, জুম্মা ঘরে আছে ওর কাম কি ইয়া হয়েছে।
এটা তো আবাত্তি
বাবা তো দেখাবো ওরা বাড়তি হবে দিব না।
পড়ছে,
এরা আরো বাবাতি
ওই ভেজে গেছে
এগুলো আবাত্তি রে। এই যে
বাস কি হয়েছে? হুম, ওগুলি খাবে।
এই যে আবাত্তি সব। এখনো ভিতরে কোষ কোষ যে ভাব হয় সেটা হয় নাই এখনো কিন্তু, বুঝছো না নে?
হয়েছে।
এই করতে তো হবো। হ্যাঁ
ওবার যে আলু ভিজি ফেলতে
আর মা এখন কডু কালকে পাঁচশো দিয়ে গেছিলাম, পাড়া নিয়ে গেছিলাম।
হ্যাঁ, হয়েছে হয়েছে, ওই ওই করি আর নাই।
তুই ডাল ভাত।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।